পশ্চিমবঙ্গের হুগলি লোকসভা আসনের বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জির সমর্থনে নির্বাচনী প্রচারে ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী ভগবান চন্দ্র দাস। গত 26শে এপ্রিল ত্রিপুরা পূর্ব আসনে লোকসভা নির্বাচনে গণদেবতাদের রায় বাক্সবন্দী হতেই পশ্চিমবাংলার সপ্তম দফা লোকসভা নির্বাচনের প্রচারে নেমে পড়লেন ঊনকোটি ত্রিপুরা জেলা পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী ভগবান চন্দ্র দাস। পশ্চিমবাংলার হুগলি লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জির নির্বাচনী প্রচারে হয়ে বিজেপির দলীয় নেতৃত্বদের নিয়ে বিভিন্ন কর্মসূচি সংগঠিত করে। ত্রিপুরার উন্নয়নের দিকগুলি সহ কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলি নিয়ে আলোচনা করেন প্রাক্তন মন্ত্রী। হুগলি জেলার চুঁচুড়ায় বিজেপির সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি বিপুল সংখ্যক ভোটে জয়যুক্ত করার জন্য এই সভার আয়োজন করেন বিজেপি নেতৃত্বরা। সেই সাংগঠনিক সভায় বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী ভগবান চন্দ্র দাস বলেন, এবারের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের পতন নিশ্চিত। রেকর্ড সংখ্যক ভোটের ব্যবধানে জয়লাভ করতে চলেছে বিজেপি প্রার্থীরা।
হাতে পৌঁছে দেবেন। এবং সব থেকে বড় বিষয় যেটা বলতে চাইছি, এই হুগলি আমাদের যিনি প্রার্থী রয়েছেন, আমাদের সকলের প্রিয় দিদি লকেট চট্টোপাধ্যায় মহোদয়া, উনি জিতবেন। এই হুগলি জিতছে, কোনো সন্দেহ নেই সেখানে। আপনারা জিতছেন, এই হুগলি জিতবে। এখন শুধু বাকি দুটো দিন বা তিনটে দিন ইলেকশন পর্যন্ত, আপনারা ইভিএম যতক্ষণ পর্যন্ত সিল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে আরেকটু পরিশ্রম করতে হবে, আরেকটু সময় দিতে হবে। তাহলে আপনাদের ভাগ্য খুলে যাবে এবং আপনাদের শুধু না, গোটা পশ্চিমবাংলার ভাগ্য খুলে যাবে। আর এই পশ্চিমবাংলায় আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সরকার হতে চলছে। তার জন্য আমরা ত্রিপুরা থেকে যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। কারণ গোটা দেশ পশ্চিমবাংলার দিকে তাকিয়ে আছে, আর বিশেষ করে ত্রিপুরা আমরা বরাবর পশ্চিমবাংলার দিকে আমরা তাকিয়ে থাকি যে পশ্চিমবাংলায় কি হবে, পশ্চিমবাংলাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের যতটুকু সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য শক্তি দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবাই।